Sīlena sugatiṃ yanti, sīlena bhogasampadā, sīlena nibbutiṃ yanti, tasmā sīlaṃ visodhaye. আমি সর্বপ্রথমে সেই মহাকারুণিক তথাগত অর্হৎ সম্যক সম্বুদ্ধকে বন্দনা করছি। অতঃপর ত্রিরত্নের অকৃত্রিম কৃতজ্ঞ পূজারী শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী উপাসক উপাসিকাদেরকে আমার মৈত্রীময় আশীর্বাদ জানাচ্ছি। শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, আজকে আলোচনা করব কোশল রাজের ষোলো স্বপ্ন নিয়ে। যে স্বপ্নগুলো আজ থেকে আড়াই হাজার বছর আগে বুদ্ধের সমকালে মহারাজ কোশলজি দেখেছিলেন, ষোলোটি অদ্ভুত অদ্ভুত স্বপ্ন, যে স্বপ্নগুলো দেখে তার মনে ভয় উৎপন্ন হয়েছিল, যে স্বপ্ন আজ থেকে আড়াই হাজার বছর আগে দেখেছিল সেই স্বপ্ন বুদ্ধ ব্যাখ্যা করেছিলেন। বুদ্ধ বলেছেন এগুলো এখন ফলবে না, এগুলো সুদূর ভবিষ্যতে ফলবে। সেই ভবিষ্যৎ সময় এখন আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। কি কি স্বপ্ন দেখেছিলেন, কিভাবে দেখেছিলেন, সেগুলো বিষয়ে আজকে আলোচনা করব। অনেক গভীর সুন্দর দেশনা, তা আপনারা শ্রদ্ধা করে শ্রবণ করলে অনেক জ্ঞান পাবেন। যে সময়ের কথা বুদ্ধ বলেছেন সেই সময় কিন্তু এখন আমাদের মধ্যে অনেক কিছু ষোলো স্বপ্নের মধ্যে বাস্তবায়ন হতে হচ্ছে, হতে যাচ্ছে এবং আরও সামনে আরও হবে। তো একবার ভগবান বুদ্ধ ওই সময় শ্রাবস্তিতে অবস্থান করছিলেন। জেতবন বিহারে অনাথপিণ্ডিক শ্রেষ্ঠী যে বিহার নির্মাণ নির্মাণ করে দিয়েছিলেন। তো ওই সময় কোশলরাজ প্রসেনজিৎ রাতের নিশীথ সময়ে, অর্থাৎ তিন চার তিন চারটা পাঁচটা ওই সময় আর কি, ভোর সকালে বলতে পারেন, ওই সময় ষোলোটি অদ্ভুত অদ্ভুত স্বপ্ন দেখে তার ঘুম ভেঙে গিয়েছিল হঠাৎ। তো উনি ঘুম ভেঙে যাওয়ার পরে আর ওই ভয়ে এত ভয় পেয়ে গিয়েছিল যে আর ঘুমাতে পারেনি। ভয়ে ভয়ে তার বসে বসে সারা রাতটা অতিবাহিত হলো। যখন সকাল হলো তখন তাদের যে পুরোহিত এবং যারা অমাত্য যারা আছে তারা এসে রাজাকে প্রণাম করে বললেন, প্রণাম মহারাজ। তো বললেন যে মহারাজ, আজকে আপনার ভালো ঘুম হয়েছে তো? তো রাজা বলেন, আরে পুরোহিত মশাই, কোথায় আমার ভালো ঘুম হবে? আমি আজকে অদ্ভুত অদ্ভুত ষোলোটি স্বপ্ন দেখে আমার অর্ধেকের মধ্যে ঘুম ভেঙে গেছে। আমার কোথায় সুখে ঘুম হবে? সেই ঘুম ভাঙার পর থেকে আমি ভয়ে ভয়ে কেঁপে কেঁপে বসে আছি বিছানার মধ্যে, ঘুম আর আসে না, কি হবে কি না হবে এই চিন্তায় চিন্তায়। তো এই সকাল পর্যন্ত ডর ভয়ে আছি। এখন এই স্বপ্নগুলো আমার অদ্ভুত অদ্ভুত স্বপ্ন দেখলাম আমি, এগুলো কি হবে আমার জীবনে বা আমার কোনো অন্তরায় হবে কি না, এই চিন্তায় আমি বিভোর হয়ে আছি। তা আপনারা আসছেন, এখন কি হবে একটু বলুন। এই স্বপ্নগুলোর অদ্ভুত স্বপ্ন দেখলাম, কি উল্টাপাল্টা কতগুলো আমি স্বপ্ন দেখলাম, জীবনে তো এরকম স্বপ্ন কোনোদিন দেখিনি। তখন ওই যারা গণক পুরোহিত ব্রাহ্মণ যারা ছিলেন তারা বললেন, আচ্ছা মহারাজ বলুন আপনার স্বপ্নের কীরকম দেখেছিলেন, কি স্বপ্ন দেখেছিলেন আপনি, বললে আমরা বুঝতে পারবো এগুলো মঙ্গলজনক না আমি অমঙ্গলজনক। তো মহারাজ বললেন, ষোলো স্বপ্নগুলো বললেন ওদেরকে। তো ওনারা তো ওই ষোলো স্বপ্নগুলো শুনে মাথা ঘুরতে লাগলো, আরে এগুলো কি? আমি কয়েকটা বলতেছি প্রথমে, পরে এগুলো ব্যাখ্যা করতেছি আমি। তো একটার মধ্যে দেখতেছে একটা বড় পাথর নদীর মধ্যে ভেসে ভেসে চলে যাচ্ছে। তো পাথর তো কোনোদিন ভাসে না, পাথর তো ডুবেই থাকে। কিন্তু ওই স্বপ্ন ও স্বপ্নে দেখলো মহারাজা পাথর বিশাল একটা রুমের মতো একটা বিশাল পাথর নদীর মধ্যে ভেসে ভেসে চলে যাচ্ছে। তা আরেকটা দেখলো, আমরা তো সাধারণ জানি বাঘ হরিণ হরিণ ছাগল এগুলো তাদেরকে দূরে দূরে ধরে খায়, কিন্তু ওই রাজা স্বপ্ন দেখলো হরিণ ছাগল এগুলো বাঘকে দেখে দৌড়ায় দৌড়ায় ধরে খেয়ে ফেলতেছে। বাঘেরা হরিণ ছাগলের ভয়ে দূরে দূরে জঙ্গলের মধ্যে ঢুকে চলে যাচ্ছে, জঙ্গলে আশ্রয় নিচ্ছে, ঝোপের ঝাড়ের মধ্যে লুকিয়ে থাকতেছে। তো এরকম অদ্ভুত অদ্ভুত কতগুলো স্বপ্ন দেখেছিল। তো ওগুলো শুনে পুরোহিতেরা যারা ব্রাহ্মণ গণক ছিল তারা তো মাথা ঘুরে গেল, আরে এগুলো কি হবে, এগুলো তো আগে মাথা কিছুই বুঝতে পারতেছি না। তখন ওরা তো বুঝি না এরকম বলে রাজার একটা সম্মানসূচক সেটা তারা হারাবে, পথ হারাবে। তো ওনারা হাত এরকম করে করে এগুলো শুনে বলতে লাগলো, মহারাজ অনেক বড় বিপদ, অনেক বড় বিপদ। তো বলতেছে, রাজা বলতেছে, কি পুরোহিত মশাই আপনারা এরকম কেন করতেছেন, কি হয়েছে একটু বলুন না ভেঙে।
মহারাজ, ওনারা তো জ্ঞানী ব্যক্তির ভান করে একদম বলতেছে, মহারাজ বড়ই বিপদ। বলছে কি বিপদ? বলছে এই স্বপ্নের খুব অমঙ্গল হতে যাচ্ছে আপনার, এই স্বপ্নের ফল খুব অমঙ্গলজনক, খুব খারাপ স্বপ্ন দেখেছেন আপনি, এর ফল এত খারাপ হবে। তো কি খারাপ হবে প্রভু? বললেন যে এর স্বপ্নের অমঙ্গলজনক হবে, হয় আপনার জীবন নাশ হবে, না হয় রাজ্য নাশ হবে, না হয় আপনার অর্থ নাশ হবে, এই তিনটার একটা না একটা হবে। তো উনি ভয়ে জড়সড় হয়ে বলে, আরে প্রভু তাহলে এর থেকে উপায়, কোনো উপায় আছে কি এ থেকে বাঁচার? নিজের জীবনের মায়া, সম্পদের মায়া, রাজ্যের মায়া সকলের রাজার তো থাকে। উনি ভয় পেয়ে গেলেন শুনে, বলছে এর থেকে বাঁচার কোনো উপায় আছে কি? আপনারা এর কোনো মানে সমাধান করতে পারবেন কি? তো ওনারা বললেন, মহারাজ এত অমঙ্গলসূচক স্বপ্ন থেকে, অমঙ্গলজনক কর্ম থেকে বাঁচার তো উপায় না থাকারই কথা, কিন্তু আমরা যখন গণক ব্রাহ্মণ হয়েছি, আমরা যদি মঙ্গল অমঙ্গলকে মঙ্গলে পরিণত করতে না পারি, তাহলে আমরা গণক ব্রাহ্মণ হয়ে কি লাভ? আমরা অবশ্যই পারবো এবং চেষ্টা করব। বলছে ঠিক আছে ঠিক আছে প্রভু, তাড়াতাড়ি করেন পুরোহিত মশাই, আমার জীবনটা বাঁচান, আমার রাজ্যটা বাঁচান, আমার সম্পদগুলো বাঁচান, না হলে শেষ। বলছে হ্যাঁ মহারাজ, আমরা সব চেষ্টা করবো, আছে এগুলো আমরা চেষ্টা করব। তো ওনারা আরও গবেষণা করে বললেন কি কি লাগবে, কিভাবে করতে হবে সব আমাকে বলুন মহারাজ। মহারাজ বলতেছে, বলছে ঠিক আছে পুরোহিত মশাই, যখন যা লাগবে তা বলেন। তো ওনারা গবেষণা করে বললেন, মহারাজ আমাদেরকে এই অন্তরায় থেকে মুক্ত হওয়ার জন্য, অন্তরায় বাধা বিঘ্ন এগুলো কাটার জন্য, অমঙ্গল কর্ম এগুলো কাটার জন্য আমাদেরকে সর্বচতুষ্ক যজ্ঞ করতে হবে, অর্থাৎ সব কিছু চারটা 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 প্রাণী বলি দিতে হবে। পাখি হোক, গরু, ছাগল, ঘোড়া, হাতি, মহিষ, এরকম এরকম আর কি, সব চারটা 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 প্রাণী বলি দিতে হবে। ওই বলির মাধ্যমে ওই অন্তরায়টা কেটে যাবে। তো বলছে ঠিক আছে, আপনারা যা ইচ্ছে তাই করেন, কিন্তু আমার জীবনটা বাঁচান, আমার রাজ্যটা বাঁচান, আমার অর্থ সম্পদ বাঁচান। বলছে হ্যাঁ মহারাজ আমরা করতেছি। তখন ওরা নগরের বাইরে গিয়ে, অর্থাৎ রাজধানীর বাইরে গিয়ে বিশাল একটা যজ্ঞকুণ্ড স্থাপন করলো। সবাই মিলে ওখানে সব কিছু রাজার কাছ থেকে যা যা প্রয়োজন, গরু, ছাগল, চারটা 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 সব সমবেত করলো। ওখানে তারা বলি দিয়ে ওই অন্তরায়টা কাটাবে।
তো সব কিছু আনা হলো চারটা চারটা। এরপরেও এটা চাই ওটা চাই এটা চাই ওটা চাই বলে বারবার রাজ বাড়িতে যেতে লাগলো। একবার বলে এটা চাই, আরেকবার বলে ওটা চাই, আরেকবার বলে এটা চাই। তো তারা এই সুযোগটা কেন হাতছাড়া করবে, সেজন্য সব বন্দোবস্ত করে নিচ্ছে আর কি খাওয়ার জন্য। তো ওই সময় প্রসেনজিৎ রাজা সব দিয়ে দিচ্ছে মৃত্যুর ভয়ের কারণে। তো ওই সময় প্রসেনজিৎ রাজার সহধর্মিণী ছিল, রানী ছিল উপাসিকা মল্লিকা দেবী। উনি বুদ্ধের প্রতি খুব শ্রদ্ধান্বিত ছিল, বুদ্ধকে অনেক শ্রদ্ধা করত। তো উনি ওই দিন দেখলেন যে এই ব্রাহ্মণরা বেশি আসা যাওয়া করতেছে, একবার আসতেছে একবার যাচ্ছে, খুব মানে হই হুল্লাসের একটা কাণ্ড হয়ে গেছে। তখন উনি রাজাকে বলছেন, মহারাজ কি হয়েছে আজকে? আজকে তো ব্রাহ্মণেরা এত আসা যাওয়া করতেছে কেন, এত হই হুল্লাস হচ্ছে কেন? রাজা বললেন, আরে রানী তুমি কি সুখেই না আছো, তোমার তো কোনো চিন্তা নেই, মাথা ব্যথা নেই। আরে মহারাজ এরকম বলতেছেন কেন? বলছে কেন বলবো না, তো কি হয়েছে আপনার মহারাজ? আরে আমার জীবন নিয়ে টানাটানি হচ্ছে, আমার রাজ্য নিয়ে টানাটানি হচ্ছে, আমার অর্থ সম্পদ নিয়ে টানাটানি হচ্ছে, সে কথা তুমি খেয়াল রাখো? সে কথা সে কথা কি তোমার জানার কোনো আগ্রহতা আছে? তুমি তো আরামেই আছো, তোমার এইসব কি চিন্তা? তখন রানী বলল, আরে মহারাজ কি হয়েছে তো বলুন তো। তো বলছে, রানী তুমি জানো না, আমি গতকাল অদ্ভুত অদ্ভুত ষোলোটি স্বপ্ন দেখে আমার অর্ধরাত্রে আমার ঘুম ভেঙে গিয়েছিল। তখন থেকে আমি খুব মানে কষ্টে ছিলাম, ঘুমাতে পারিনি। সকাল হলে ব্রাহ্মণদেরকে যখন বললাম এরকম এরকম অবস্থা, তখন তোরা ওরা বলতেছে সর্বচতুষ্ক যজ্ঞ করতে হবে, না হলে এর থেকে মুক্তি পাওয়া যাবে না। তো না হলে আমার জীবন নাশ হবে, নাহলে আত্মনাশ হবে, নাহলে আমার রাজ্য নাশ হবে। তো এই অন্তরায় থেকে বাঁচানোর জন্য তারা যজ্ঞ করতেছে, সর্বচতুষ্ক যজ্ঞ, সকল প্রাণী চারটা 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 বলি দেবে, তখন আমাদের এই অমঙ্গল কেটে গিয়ে মঙ্গল হবে। তখন ওই শুনে সবগুলো কথা শুনে রানী বলতেছে, আচ্ছা মহারাজ তাহলে এই সমস্যা, তো আপনি এই আপনার এই অদ্ভুত স্বপ্ন সম্পর্কে আমাদের পরম কল্যাণকামী, জগতের মধ্যে শ্রেষ্ঠ মহাপুরুষ, যিনি অদ্বিতীয় মহামানব মহাজ্ঞানী, তাকে কি কিছু বলেছেন? তাকে কি জানিয়েছেন? আরে রানী, সে আবার কে? অদ্বিতীয় মহামানব, শ্রেষ্ঠ জ্ঞানী, অনন্ত জ্ঞানী মহাপুরুষ, উনি আবার কে? আরে মহারাজ, আমাদের পাশেই তো তথাগত ভগবান গৌতম বুদ্ধ, উনি আমাদের কত কল্যাণকামী মহাজ্ঞানী, সব ওনার জ্ঞানের মধ্যে আয়ত্ত আছে, কোনো কিছু ওনার অজানা নেই। ওনাকে জানাননি? বলছেন না। তাহলে ওনাকে জানালে তো ভালো হবে, উনি সঠিক ব্যাখ্যা দিতে পারবেন আপনার অদ্ভুত স্বপ্নগুলোর। বলছে হ্যাঁ রানী ঠিক বলেছো তুমি, আসলে যাই আমি বুদ্ধের কাছে যাই, তোমার কথা ঠিক। তাড়াতাড়ি রথ রেডি করে তাড়াতাড়ি বুদ্ধের কাছে চলে গেল। বুদ্ধকে বন্দনা করে ভান্তে ভগবান একটা কুশল বিনিময় করলো। তারপরে বলছেন মহারাজ আজকে অনেক তাড়াহুড়ো করে এসেছেন, আপনাকে অনেক ভীতু ভীতু লাগতেছে, ভয়াত্ত ভয়াত্ত লাগতেছে, কি সমস্যা, কোনো সমস্যা হয়েছে কি আপনার? ভান্তে ভগবান, এরকম গতকাল অদ্ভুত অদ্ভুত ষোলোটি স্বপ্ন দেখে আমার ঘুম ভেঙে গিয়েছিল। তারপরে আমি ব্রাহ্মণদেরকে এ থেকে মুক্তির উপায় আছে কিনা জিজ্ঞেস করেছিলাম, ওনারা বলছে অমঙ্গল সূচক স্বপ্নগুলো থেকে মুক্তির উপায় আছে, সেটা সর্বচতুষ্ক যজ্ঞ করতে হবে। সব প্রাণী চারটা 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 করে সমবেত করেছে। তো এখন যজ্ঞের জন্য আয়োজন হচ্ছে। তখন মানে স্বপ্নের সঠিক ব্যাখ্যা পাওয়ার জন্য আপনার কাছে এসেছি, দয়া করে আপনি আমার অদ্ভুত এই ষোলোটি স্বপ্নের যদি ব্যাখ্যা করে দিতেন, কি ফল হবে, কি অমঙ্গল হবে, কি মঙ্গল হবে, আসলে সমাধান কি, সেটা আমি জানার জন্য আপনার কাছে এসেছি। আপনি দয়া করে আমাকে এই ফলগুলো স্বপ্নগুলো ব্যাখ্যা করুন। তখন বুদ্ধ বললেন হ্যাঁ মহারাজ ঠিক আছে, আমি ছাড়া জগতে আপনার এই অদ্ভুত স্বপ্ন কেউ ব্যাখ্যা করতে পারবে না, কারণ এগুলো বুদ্ধগণের জ্ঞানের মধ্যে আছে, অন্য কোনো ব্যক্তির জ্ঞানের মধ্যে এই স্বপ্ন ব্যাখ্যা করার ক্ষমতা নেই। আপনি সঠিক জায়গায় এসেছেন, তা আপনি বলুন একে একে আপনি কি স্বপ্ন দেখেছেন, তারপর আপনাকে আমি ব্যাখ্যা করে দেব। তখন রাজা একে একে স্বপ্নগুলো বলতে লাগলেন। প্রথম স্বপ্ন মহারাজ বললেন, ভান্তে ভগবান, আমি প্রথম স্বপ্নে দেখলাম মনে হলো যেন চারটা কালো রঙের বৃষ চারদিক থেকে যুদ্ধ করার জন্য রাজার মাঠে সমবেত হয়েছে। বৃষের যুদ্ধ দেখার জন্য অনেক লোক সেখানে সমবেত হলো।
বৃষযুদ্ধের ভাব দেখালো বটে, অর্থাৎ বৃষগরুগুলো যুদ্ধ করার ভাব দেখালো বটে, এমনভাবে আসলো মানে এখনই যুদ্ধ লেগে যাবে রাজার মাঠে। কিন্তু তারা এই যুদ্ধ লাগার হঠাৎ ফুঁস ফুঁস করে আসলো, কিন্তু যুদ্ধ না করেই সেখান থেকে চলে গেল। এই আমার প্রথম স্বপ্ন। বলুন তো প্রভু, এমন স্বপ্ন কেন দেখলাম এবং এর ফল এবার কি হবে? তখন ভগবান বুদ্ধ বললেন, মহারাজ, এই স্বপ্নের ফল আপনার বা আমার জীবন জীবিতকালে ফলবে না, কিন্তু অতঃপর দেখা যাবে ভবিষ্যতে। তখন রাজারা, রাজ্য পরিচালনা কর্মীরা অধার্মিক ও কৃপণ স্বভাব হবেন, মানুষ অসৎ পথে বিচরণ করবে, জগতের অধোগতি হতে থাকবে। তখন কুশলের ক্ষয়, অকুশলের উপচয় ঘটবে। জগতের সে অধপতন সময়ে আকাশ হতে পর্যাপ্ত পরিমাণ বৃষ্টি পড়বে না, মেঘের পা খঞ্জ হয়ে যাবে, শস্য শুষ্ক হবে, দুর্ভিক্ষের হাহাকার উঠবে। তখন চারিদিক থেকে মেঘ উঠবে বটে, মানুষেরা মনে করবে কতই যেন বৃষ্টি হবে, বৃষ্টিতে পৃথিবী বসুন্ধরা ভরিয়ে দেবে। যারা গৃহিণী যারা আছে তারা ধান শস্য আদি যেগুলো রৌদ্রে শুকে শুকাতে দিয়েছেন তা ভিজে যাওয়ার ভয়ে তাড়াতাড়ি ঘরের মধ্যে নিয়ে যাবেন। যারা পুরুষেরা তারা কৃষিকাজ করে, তারা কোদাল ঝুড়ি হাতে নিয়ে জমির আলি বাঁধবার জন্য বের হবে, কিন্তু সেই মেঘ বৃষ্টি বর্ষণের ভাব দেখাবে মাত্র, তাতে গর্জন হবে, বিদ্যুৎ চমকাবে, কিন্তু আপনার দৃষ্ট স্বপ্নর মতো বৃষগণ যেমন যুদ্ধ না করে চলে গেছে, ওই সময়ও সেরূপ বৃষ্টি বর্ষণ না করে বৃষ্টি পালিয়ে যাবে, চলে যাবে। আপনার স্বপ্নের এই ফল জানবেন, কিন্তু এতে আপনার কোনো ভয়ের কারণ নেই। ইহা সুদূর ভবিষ্যতে প্রযোজ্য হবে, এখন এই ফল ফলবে না। ব্রাহ্মণেরা শুধু নিজেদের স্বার্থের কারণেই আপনাকে ভয় দেখিয়েছে। এরূপে প্রথম স্বপ্নের কারণ সমাধান করে বুদ্ধ জিজ্ঞাসা করলেন, বলুন মহারাজ, আপনার দ্বিতীয় স্বপ্ন কি?